হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি শুভ্রা, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে গেছি। তো দেখো এদিকে আমার মেয়ে রেডি হয়ে গেছে, এই দেখো আমিও রেডি হয়ে গেছি। মনে হচ্ছে খুব একটা তাড়াহুড়োর মধ্যে রয়েছে। হ্যাঁ ঠিকই বলেছো, এখন আমাদের ব্যাগপত্র সব গুছানো কমপ্লিট হয়ে গেছে, আর যেগুলো বাকি রয়েছে টুকটাক জিনিস সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলি। আমরা যাচ্ছি বিয়েবাড়ি। এর আগে তোমাদের বিয়েবাড়ির যে কেনাকাটার ব্লগটা সেটা শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোনটার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমরা বিয়েবাড়ি বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি বিয়েবাড়ির আগের দিন।
এই দিকটা প্রচণ্ড গরম বন্ধুরা। তো চলে এসেছি এখন জামালপুরে, তো যাচ্ছি বিয়েবাড়ি। তো তোমাদেরকে বিয়েবাড়ি যাওয়ার কথা বলেছিলাম যে বিয়েবাড়ি যাব, কিন্তু আজকেই যাচ্ছি বিয়েবাড়ি। তো বিয়েবাড়ি আজকে নয়, মানে আগের দিন যাচ্ছি। তো এখন আছি জামালপুরে। তো এর আগেও জামালপুরে এসেছিলাম। যাচ্ছি মামার বাড়ি। তো মামার ছেলের বিয়ে, তো এখন বাস থেকে নেবে, এখন অটোতে বসে আছি। তো প্রচণ্ড গরম পড়ছে, আর খুবই তাড়াতাড়ি বেরিয়েছি, আর তাড়াহুড়ো করে মানে বাসটাও পেয়ে গেছি, আর এসে নেবে, তাড়াহুড়ো করে এইটা পেয়েছি। তো চলো পরে কথা বলছি।
2,000 years later.
তো বন্ধুরা চলে এসেছি বিয়ে বাড়িতে, মানে আমার মামার বাড়িতে। মামার বাড়িতে মামার ছেলের বিয়ে, তোমাদেরকে বলছি যে এটা হলো আমার মামার ছেলের বিয়ে হচ্ছে। তো চলে এসেছি এখন তত্ত্ব সাজাতে, মানে গায়ে হলুদের তত্ত্ব, মেয়ের বাড়িতে যেগুলো যাবে সেগুলোই সাজাতে বসেছি। তো সবাই মিলে বসে পড়েছি এখন গায়ে হলুদের তত্ত্ব সাজাতে। তো কী তত্ত্ব সাজাবো, কী ডিজাইন করব, এই নিয়ে অনেক ভেবেচিন্তে ভেবেচিন্তে ভাবলাম যে এই নৌকাটা করি। তো তেমন ভালো করতে পারিনি, তো জাস্ট একটুখানি করার মতন করেছি। তো দেখো সেইগুলোই এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো সবাই মিলেই বসে পড়েছি, এখানে অনেকেই রয়েছে, আর সবার পরিচয় দিচ্ছি না, তো অনেকেই রয়েছে, সবাই নিজেদের। তো তত্ত্ব সাজাতে বসে পড়েছি, তত্ত্ব মোটামুটি সাজানো হয়ে গেছে। আর দেখো এদিকে আমার মেয়েও সাজাচ্ছে, ও কিন্তু আমাদেরকে হেল্প করছে সাজাতে। তো সবাই মিলে সাজাচ্ছি, গল্প করছি, আনন্দ করছি। বিয়েবাড়ি মানেই বুঝতে পারছো সবাই একসঙ্গে হবে, আনন্দ মজা, এটাই তো হলো বিয়েবাড়ি, তাই না? অনেক সবাইয়ের সঙ্গে দেখা হচ্ছে অনেক দিন পর। তো বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে এখন, আর নেমেছে প্রচণ্ড পরিমাণে মুষলধারে বৃষ্টি, আর তেমন আকাশ ডাকা। তো দেখো আমি একটু তারই মধ্যে তোমাদেরকে শেয়ার করে নিলাম। তো আবার যাচ্ছি ওপরে, মানে এতক্ষণ নিচতে ছিলাম, মানে নিচতে একটু টিফিন খেতে এসেছিলাম সন্ধেবেলা, এতক্ষণ ধরে তত্ত্ব সাজাচ্ছিলাম, একটু অল্প করে টিফিন সেরে নিলাম, তারপরে আবার উপরে চলে এসেছি যে বাকি যে কটা তত্ত্ব সাজানোর বাকি ছিল সেই কটা এখন করে নিচ্ছি। তো হয়েই এসছে লাস্টের দিকে। তো তারপরে তত্ত্ব সব সাজানো শেষ হয়ে গেছে, আবার নিচে চলে এসেছি। তো এটা হলো বর, মানে আমার মামার ছেলে, এরই বিয়ে। তো ওদের নিয়ম আছে সন্ধেবেলা সবাই মিলে পায়েস খাওয়াবে, মানে সব এওরা মিলে পায়েস খাওয়াবে, সবাই খাইয়ে দিচ্ছে, আমাকেও বললো একটু খাওয়াতে, তো আমিও এখন খাইয়ে নিলাম পায়েস। তো এইভাবে মানে প্রচুর মজা করে আনন্দ করে দিনটা, মানে সারাদিন নয়, মানে আমি তো গেছি বিকালবেলা, তো সারা সময়টা কেটে গেল। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বিয়েবাড়ির আরও নতুন কিছু তোমাদের জন্য আসতে চলেছে, দেখার জন্য চ্যানেলটায়।